Hello everyone, good morning, welcome back to my channel. আমি অনিমিতা, চলে এসেছি আমার কুচুকে নিয়ে নতুন একটা ব্লগে। নতুন একটা ব্লগে সবাইকে জানাই স্বাগত। আর আমরা কি করছি? বিকেলবেলায় খেলু খেলু করছি, তাই তো? আছো? আর কত কি হবে মামা? মামাকে বসিয়েছি পাঁচ বালিশের করে, আমার কোলে করে। হ্যাঁ, ব্যালেন্স, তাই তো মামা? ব্যালেন্স। ওরে বাবালি, এই তাল কাইরে কিটা বের বেড়ে যাবে? মামা কি বেড়ে বেড়ে যাবে? ওলো বাবু, ওলো বাবু, এরম করতে হয়? মাম্মা কি বেড়ে বেড়ে যাবে? ক্যামেরার দিকে নজর, তোমার ক্যামেরার দিকে নজর। কীরকম মেয়ে হয়েছে বাবু, ক্যামেরার দিকে নজর। কার দিকে নজর? আমার দিকে না, ক্যামেরার দিকে নজর। দেখছে দেখো, ঘুমচুরি। এ টিডিং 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 পোকা টিডিং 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 কিরকম করছে দেখো। চলো বেরো বেরিয়ে যাবো, চলো। আচ্ছা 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 আচ্ছা, চলে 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 চলে। কি এই পুক করে দিয়েছে। না না, মামা তো হাগু করেছে, হেগু পরি, হেগু করেছি, হেগু পরি। এটা তোমার হেগু পরি, হেগু পরি, হ্যাঁ হেগু পরি, হেগু পরি। ওরে বাবা রে, বোম ফেলতেছে, বোম। এ তো বোম ফেলে। এই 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 এই, আবার হবে নাকি? বোম বেরোবে। ঝুম বাজি বা, ঢুম বাজি গা, ঢুম বাজি গা, ঢুম বাজি গা। এই ঝিঙ্গালালা হু হু, ঝিঙ্গালালা হু হু, ঝিঙ্গালালা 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 ঝিঙ্গালা হু হু হু। এটা কি করছো মামা? আর বেরোবে? ইস, মামা পটি হয়ে গেল আবার। মামা পটি করে ফেলেছে আবার। এখানে হেলান দাও। পটি হয়ে গেছে আবার। পেট পরিষ্কার হয়নি এখনো? ওরে বাবা রে, মোচড় খাচ্ছে দেখো। ঢঙ্গিলা বুড়ি, ঢঙ্গিলা বুড়ি। আর হবে? দেখো হবে কোথাও। Push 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 push.
No, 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 no.
ওই তো বেরোচ্ছে, খুব বেরোচ্ছে, বেরোবে। Push push.
সো দুপুরবেলায় তো করেছিল পটি, আবার মামা পটি করে ফেলেছে। ছি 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 রে ননি ছি, ছি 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 রে ননি ছি রে ছি রে ছি।
সন্ধেবেলায় বরকে একদম কড়া করে আদা দিয়ে চা করে দিয়েছি, কারণ বিভৎস ওনার ঠান্ডা লেগে রয়েছে। আর একটা ছোটো টাওয়াল দিয়েছি, বলেছি সর্দি গড়ালে ওই টাওয়ালে মুছতে, যেখানে সেখানে না মুছতে, কারণ ছোট্ট একটা বাচ্চা মেয়ে রয়েছে। আর মানে ওয়েদারটাই এরকম, মানে বিভৎস গরম, আবার কখনো ঠান্ডা হয়ে যাচ্ছে। যাই হোক, গরম যেহেতু সেই জন্য পাখা বন্ধ করেও রাখতে পারছে না। এই যে লাঠি আছে, একবার করে সুইচ করছে, অন করছে আর একবার অফ করছে, এইভাবেই কাটাচ্ছে। আর বলছিল মাথা ভীষণ ব্যথা করছে, তাই আমি বললাম কোলে শুয়ে পড়ো। ও কোলে শুয়ে পড়েছে, তাই আমি এখন ওকে মাসাজ করে দিচ্ছি। আর বাপি মার সাথে ফোনে কথা বলছি। অ্যাকচুয়ালি এটা যেদিনকার ভ্লগ 13 মার্চ, ওই দিন আমাদের মানে আমার বাপি মার অ্যানিভার্সারি ছিল। তো যেহেতু এবারও যেতে পারিনি, কিছু করতে পারিনি, তো বোন কিছু করেছে না করেছে বা বাপি মাকে বা মা বাপিকে কিছু দিয়েছে কি না সেই সবই গল্প করছি, বা স্পেশাল কিছু রান্নাবান্না হয়েছে কি না এইসবই গল্প করছি। আর জিজ্ঞাসা করছিলো যে মেয়ে কী করছে বা জামাই কেমন আছে না আছে শরীর। তো আমি বলছি যে এই চলছে, মেয়ে ঘুমাচ্ছে। কিন্তু মেয়ে এত বিচ্ছু হয়েছে বলার মতন না। এখন ও মোটে ওর পাপার দিকে ঘুরতেই দেয় না, মানে তুমি পাপার কাছে গেছো কেন, তুমি আমার কাছে থাকবে, সবসময় আমাকে খাপচি মেরে ধরে রেখে দেবে। মানে এই যে এখন আমি পাপাকে আদর করছি, দেখো মেয়ে উঠে হাজির হয়ে গেছে, তুমি পাপার কাছে কেন গেছো? আচ্ছা তোমরাই বলো, একভাবে কি শুয়ে থাকা যায়? এখন এমন হয়েছে না, ওর জন্য আমাকে একভাবে শুয়ে থাকতে হয়, মানে ওর দিকে ঘুরে থাকতে হয়, ওর পাপার দিকে আমি ঘুরতেই পারি না, মানে এত ব্যথা করে তাও থাকতে। এই দেখো রাত্রিবেলা ওকে শুয়ে দিয়েছিলাম কোথায়, আর ও উঠে পড়েছে কোন দিকে, মানে ঘষতে ঘষতে। এইভাবেই আমার যাচ্ছে। যাই হোক, ওকে এখন সরিয়ে দিই। আর আজকের ভ্লগটা আমি এখানে এন্ড করছি। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে জানোই কী করতে হবে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভ্লগে। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।